আসসালামু আলাইকুম। ট্রানজেকশন আইডি কি, ট্রানজেকশন আইডির কাজ কি এবং আপনি বিকাশ, নগদ, রকেটের কিভাবে ট্রানজেকশন আইডি বার করবেন, আপনি যদি আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু আপনি এই বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। এর জন্য অবশ্যই আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। দেখেন, ট্রানজেকশন আইডি হচ্ছে আপনি বিকাশ, নগদ, রকেট কিংবা যে কোনো অ্যাকাউন্ট থেকে কেউকে যখন আপনি টাকা পাঠান তখন কিন্তু আপনাকে একটা ট্রানজেকশন আইডি দেয়। অর্থাৎ এই যে দেখেন, এটা হলো ট্রানজেকশন আইডি। এটা একটা নির্দিষ্ট আইপি হিসাবে কাজ করে। অর্থাৎ কেউকে যখন আপনি টাকা পাঠান, আপনি যদি বলেন যে আমার ট্রানজেকশন আইডি হচ্ছে CGM5U অথবা শেষে B77, তাহলে কিন্তু সে চেক করতে পারবে যে হ্যাঁ, এই ট্রানজেকশন আইডি থেকে আমার অ্যাকাউন্টে টাকা আসছে। এটা বিশেষ করে যারা অনলাইনে কাজ করে কিংবা বিভিন্ন ওয়েবসাইটে কাজ করে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, অথবা যারা বিভিন্ন ধরনের বিজনেস করে তাদের জন্য ট্রানজেকশন আইডিটা খুবই গুরুত্বপূর্ণ। দ্বিতীয়ত হচ্ছে আপনি কেউকে টাকা পাঠালেন, সে যদি অস্বীকার করে তাহলে কিন্তু আপনি খুব সহজে তাকে আপনার ট্রানজেকশন আইডিটা দেখাইতে পারবেন এবং তার যে বিকাশ অ্যাকাউন্টে টাকা গেছে সেটা কিন্তু আপনি খুব সহজে এই ট্রানজেকশন আইডির মাধ্যমে বার করতে পারবেন অফিসিয়ালিভাবে। দ্বিতীয়ত এখন আমি আপনাদেরকে দেখাবো যে ট্রানজেকশন আইডিগুলো আপনি কীভাবে বার করবেন। বিকাশে আপনি 2 থেকে 3 ভাবে বার করতে পারবেন, নগদেও আপনি বার করতে পারবেন। তো বিকাশে বার করার জন্য প্রথমে আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টে চলে আসবেন। আসার পর জাস্ট আমি আবারও আপনাদেরকে দেখাইতেছি, বিকাশ অ্যাকাউন্টে চলে আসবেন। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে অনেক অনেক বেশি শেয়ার করে দিবেন। পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর ওপরে দেখেন যে মেনু নামে যে একটা অপশান আছে ওপরের দিকে, জাস্ট আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন লেখা আছে স্টেটমেন্ট, জাস্ট আপনি স্টেটমেন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। দেখেন আপনি বিকাশে যতগুলো লেনদেন করছেন সেই স্টেটমেন্টগুলো কিন্তু এখানে চলে আসবে। তো যে কোনো একটা ট্রানজেকশন আইডি বার করার জন্য জাস্ট সেই নামের উপর ক্লিক করবেন, এটাই কিন্তু ট্রানজেকশন আইডি। বা আপনি যদি বিস্তারিতভাবে কপি করতে চান জাস্ট এই নামের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ট্রানজেকশন আইডি আছে, জাস্ট এখানে কপিতে ক্লিক করলে কিন্তু এই আইডিটা কপি হয়ে যাবে। আপনি তাকে সেন্ড করলে কিন্তু সে যখন দেখবে যে তার কাছে এই ট্রানজেকশন আইডি দিয়ে বিকাশ থেকে টাকা আছে তখন কিন্তু সে কনফার্ম করতে পারবে। দ্বিতীয়ত যদি আপনি বার করতে চান, নিচের দিকে দেখেন ইনবক্স লেখা আছে, জাস্ট ইনবক্সে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার ট্রানজেকশন আইডিগুলো বাইর হয়ে যাবে। বাট যাদের বাটন ফোন তারা যদি বার করতে চান সেক্ষেত্রে আপনি আপনার ডায়াল প্যাডে চলে আসবেন। বিকাশ থেকে আমি আপনাদেরকে দেখাইতেছি। ডায়াল প্যাড আসার পর ডায়াল করবেন *247#, এটা লিখে আপনি জাস্ট আপনার বিকাশ অ্যাকাউন্টে ডায়াল করে দেবেন, অর্থাৎ যে সিমে বিকাশ আছে সেই সিমে ডায়াল করে দেবেন। দেওয়ার পর দেখেন 9 নাম্বার আছে মাই বিকাশ, আপনি জাস্ট এখানে 9 টাইপ করে সেন্ড করে দেবেন। আমি আপনাদেরকে দেখাইতেছি, 9 টাইপ করে সেন্ড করে দেবেন। তারপর এখানে দেখেন 2 নাম্বার দেখেন লেখা আছে রিকোয়েস্ট স্টেটমেন্ট, 2 নাম্বার। তো জাস্ট আপনি 2-এ ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন।
ইন্টার মেনু পিন, অর্থাৎ আপনার যে বিকাশের পিনটা আছে অবশ্যই আপনি আপনার বিকাশের পিনটা দিবেন। জাস্ট আমি আমার বিকাশের পিনটা দিলাম, তারপর সেন্ডে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন এখানে আপনার সব স্টেটমেন্টগুলো, আপনি কোন স্টেটমেন্টটা দেখতে চাইতেছেন লিস্টের মধ্যে 1 2 3, তো আমি 1 নাম্বারটাই দেখবো। জাস্ট এখানে আমি 1 দিয়ে সেন্ডে ক্লিক করব। ক্লিক করার পর একটু অপেক্ষা করব। এখানে দেখেন আমার ট্রানজেকশন আইডিটা দেখাই দিছে, এই যে এটা, অর্থাৎ আমি যে প্রথম দেখালাম যে B77, এটা আমার এখানে বার হয়েছে। আপনি আরও বার করতে চাইলে আপনি আপনার যে মেসেজ ইনবক্স আছে, আপনি মেসেজ ইনবক্সে চলে আসবেন। আসার পর এখানেও কিন্তু আপনি বিকাশ, নগদ, রকেট যে কোনো ব্যাংকের যে ট্রানজেকশন আইডি এটা বার করতে পারবেন। এই দেখেন বিকাশ আমি টাকা সেন্ড করছি, এরপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানেই কিন্তু আপনি ট্রানজেকশন আইডিটা পাবেন। তো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি কোনটা হয়। এখানে দেখেন একটা আইডি আছে বিকাশ, এই যে ট্রানজেকশন আইডি, এটা হলো TRX ID, এটা হলো ট্রানজেকশন আইডি। তো এটা হলো বিকাশের। এভাবে নগদও আপনার ইনবক্সে SMS আসবে, অথবা আপনি দেখেন ডাচ বাংলা ব্যাংকেরও ট্রানজেকশন আইডি আছে, সবগুলোরই কিন্তু ট্রানজেকশন আইডি আপনি বার করতে পারবেন খুব সহজে। আশা করি আপনি বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন।